বিন্দু কাপড়ের ওড়না ম্যাচিং করা জামার।
কাপড়টা বিন্দু কাপড়।
জি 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 ভাই, এটা 4.5 হাতের একটু বেশি হবে।
এটা কত হাত হবে ওড়নাটা? ওড়নাটা কত হাত হবে? 4.5 হাতের বেশি হবে।
জি জি, এটার প্রাইস ভাই আপনার 240 টাকা।
সেটার প্রাইসটা কত পড়তেছে ভাইয়া? এটা হোলসেল প্রাইস 240 টাকা। আচ্ছা, নেক্সট আমরা কোন কালেকশনটা দেখবো ভাই?
এটা ভাই আমাদের শীতের কারণে যে কুটিগুলা সামনে পিছনে ডবল পার্ট যে কুটি, সামনে শীত, জি জি কোটি সিস্টেম, এটা আমাদের অ্যাভেলেবেল মাল আছে, প্রত্যেকটা মালে অ্যাভেলেবেল।
এটা কোটি সিস্টেম,
এটা আমাদের জি জি এখন অফলাইন অনলাইন বর্তমানে এই মালটা অনেক চলতেছে আমাদের।
আর বডিতে এটা কাজ করা আছে তাই না ভাইয়া? জি জি। এটা লংটা কতটুকু?
এটা 48।
48 এটা।
জি জি, এটা ডিজাইন আছে, চারটা ডিজাইন আছে, এটার মধ্যে চারটা ডিজাইন আছে, প্রত্যেকটা মালের কালার আছে।
আচ্ছা, এটা ব্যাক পার্টটা একটু দেখি তো।
শীতের জন্য এই কুটিটা আপনারা সবাই নিতে পারেন।
এই প্রোডাক্টটা মূলত শীতের জন্য খুব ভালো চলতেছে আর কি।
জি জি, শীতের জন্য অনেক চলতেছে এই প্রোডাক্টটা।
আচ্ছা, এটা কাপড়টা কি কাপড়ের মধ্যে হবে?
এটা ভাইয়া লিলেন কাপড়ের মধ্যে, লিলেন কোটি।
আচ্ছা, অন্যটা দেখি তো ভাই, এটা অন্যটা কি জর্জেটের মধ্যে হবে?
জি জি, ম্যাচিং করা জামার সাথে ম্যাচিং করা ওড়না।
আচ্ছা, দাম কত পড়তেছে ভাইয়া?
এটার দাম ভাই মাত্র 250 টাকা।
এটা হোলসেল প্রাইস মাত্র 250 টাকা দিচ্ছেন।
জি জি ভাই, মাত্র 250 টাকা।
সবগুলো প্রোডাক্টের কালার গ্যারান্টি দিচ্ছেন আপনারা।
জি জি, কালার গ্যারান্টি।
যেহেতু আপনাদের এগুলো নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি, আপনারা ভিউয়ারদেরকে সবসময় ভালো কিছু দেওয়ার ট্রাই করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, সবসময় আমরা কাস্টমার সাথে সম্পর্ক, মাল নতুন নতুন মাল দিয়ে নতুন নতুন ডিজাইনের সম্পর্ক চেষ্টা। এটা আরেকটা কোটি ডিজাইন এটা।
এটা জাস্ট আরেকটা ডিজাইন তাই না?
জি জি, এটার একটা ডিজাইন।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা। অল ওভার বডিতে এটা কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, এটা ডাবল পার্ট।
এটা কয় পার্টের ভাইয়া? এটাও ডাবল পার্ট।
জি, শীতের জন্য এটা চলতেছে অনেক।
ওয়াও। আচ্ছা, এটা কাপড়টা কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এটা আবার লিলেন।
এটা লিনেন কাপড়।
জি জি, এটা ভাই 48।
এটা লংটা কতটুকু? বলে 48।
জি জি, পিছনের ব্যাক পার্ট
আচ্ছা, এটা অন্যটা দেখি তো ভাই কেমন হবে। অন্যটা কি শেড করা তাই না?
সেটা। জি জি, সেট করা না।
অন্যটা লংটা কতটুকু হবে এটার?
এটা 4.5 হাত।
4.5 হাত। এটার দাম কত পড়তেছে?
এটা দাম ভাই মাত্র 250 টাকা।
এটা হোলসেল প্রাইস নিচ্ছেন মাত্র 250 টাকা করে।
জি, 6টা কালার আছে, 6টা কালার আছে।
এটা আমাদের 6টা কালার দিতে পারবেন।
জি জি, এটা আরেকটা ডিজাইন, এই দেখেন
আপনাদের কাছে প্রতিটা ডিজাইনে অনেকগুলো কালার হবে।
অ্যাভেলেবেল, প্রত্যেকটা ডিজাইন অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল কালার, 6টা করে কালার।
আমরা জাস্ট প্রতিটা ডিজাইনে দুই একটা করে দেখানোর ট্রাই করতেছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এটা অনেক অনেক ডিজাইন আছে, সব ডিজাইন তো দেখানো সম্ভব না।
আচ্ছা, সবগুলো ডিজাইন দেখতে হলে আপনাদেরকে আপনাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে আপনারা এগুলো দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখা দিব আমরা। এই যেটা শীতের জন্য একটু ভারী কাপড়, মোটা কাপড়ের ভিতর চলতেছে।
এটা কাপড়টা মোটা কাপড় হবে।
জি জি জি, পিছনেরটা সুতি, সামনেরটা লিলেন, ডাবল সেট।
আচ্ছা, এটা অন্যটা দেখি তো ভাই,
এটা ওড়না জামার সাথে সেটিং ওড়না, ম্যাচিং করা ওড়না, অনেক বড় ওড়না।
অন্যটা সেট করা তাই না? আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটা প্রাইস 250 টাকা।
এটারও হোলসেল প্রাইস নিচ্ছেন আপনারা মাত্র 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখন দেখাবো আমরা কিছু দামি বুটিক্স, একটু কম দামের মধ্যে যে মালগুলো চলতেছে এখন অনলাইন অফলাইনে, কালার গ্যারান্টি, রং।
এটা কি বুটিক্সের মধ্যে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুটিক্সের মধ্যে, বুটিক্সের আমাদের কাছে প্রায় 10টার মতো ডিজাইন আছে, সব ডিজাইন দেখানো সম্ভব নয়, এটা একটা দেখাই, অনেক বড়।
আচ্ছা, এটার লংটা কতটুকু ভাই?
এটা ভাই 47।
আচ্ছা, এটা কাপড়টা কি কাপড় হবে?
এটা ভাই লিলেন কাপড়।
এটা লিনেন কাপড়।
জি ভাইয়া, পিছনের back part.
এটা front part back part same.
জি জি, ওড়না জামার সাথে ম্যাচিং করা পুরোপুরি।
আচ্ছা, অন্যটা দেখি তো। এটা
4.5 হাত।
ওড়নাটা অনেক সুন্দর। এটা 4.5 হাত। এটার প্রাইসটা কত পড়বে?
জি জি, এটা ভাইয়া প্রাইস মাত্র 260 টাকা।
এটা হোলসেল প্রাইস 260 টাকা। এটার মধ্যে কয়টা ডিজাইন বা কালার আছে আপনাদের কাছে?
এই যে আরেকটা ডিজাইন আছে, আমরা কালার এই যে ডিজাইন দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা মালে 6টা করে কালার ভাই। এটা আরেকটা ডিজাইন।
প্রতিটা ডিজাইনে আপনার 6টা করে কালার দেওয়া যাবে।
জি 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 জি, এটা আরেকটা ডিজাইন। অনেকগুলো এই যে বুটিক্স আমাদের কোম্পানির একটা মাল, সেটা অনেকটা ডিজাইন আছে বুটিক্সের, প্রায় 10টা ডিজাইন আছে।
আচ্ছা, এটা ব্যাকপার্টটা দেখি, সেম হবে।
হ্যাঁ, ব্যাক পার্টে যে এটা, হ্যাঁ সেম হবে।
এগুলো লং 47 হবে।
জি জি জি, ওড়না ওইটার সাথে ম্যাচিং করা, জামার সাথে সেম টু সেম, অনেক বিন্দু কাপড়ের ওড়না।
আচ্ছা, অন্যটা দেখি তো, এটার দাম পড়তেছে 260 টাকা।
জি জি,
সেগুলো সালোয়ারের কাপড় কত গজের মধ্যে হবে ভাই?
এটা 2.5 গজ।
সালোয়ারের কাপড়টা কি আমাদেরকে একটু দেখানো যায়? সালোয়ারের কাপড়টা ফুল 2.5 গজই হবে, তাই না ভাই?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, নেক্সট আমরা কোন ডিজাইনটা দেখবো?
এটা বুটিক্সের মধ্যে আরেকটা ডিজাইন এটা।
এটা বুটিক্সের মধ্যে আরেকটা ডিজাইন, তাই না?
জি জি জি,
ও অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা। এটা কাপড়টা কি কাপড়?
এটা লিলেন কাপড়।
এটাও লিনেন কাপড়।
জি জি
আচ্ছা, এটা লংটা 47ই হবে।
জি জি, পিছনের ব্যাক পার্ট এটা।
সবগুলো প্রোডাক্টকে আপনারা কালার গ্যারান্টি দিচ্ছেন।
জি জি, প্রত্যেকটা রং পাকা, কালার গ্যারান্টি। এই যে ওড়নাটা ম্যাচিং করা।
ঢাকার বাইরে থেকে যে কেউ চাইলে আপনাদের কাছ থেকে অর্ডার করতে পারবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের এখানে সব ট্রান্সপোর্ট আছে, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই।
আচ্ছা, এটা অন্যটা 5 হাত হবে।
জি জি, এটাও 260 টাকা।
আচ্ছা, এটার দাম কত পড়বে? এটা 260 টাকা হোলসেল প্রাইস।
এখন আছে চুন্ডি বাটিক।
এখন আমরা দেখবো বাটিক কালেকশন। এগুলো আপনাদের,
বাটিক কালেকশন আমাদের একটাই আছে, সেটা চুন্ডি, চুন্ডি যে ডিজাইনটা।
এগুলো সবগুলো আপনাদের নিজস্ব কারখানা থেকে তৈরি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের নিজস্ব কারখানায় যে 6টা কালার আছে এটার মধ্যে।
এটা কি বাটিক ভাইয়া?
এটা বাটিক চুন্ডি।
চন্ডী বাটিক।
জি, এটা 47।
আচ্ছা, এটা লংটা কতটুকু ভাই? 47। এটা কাপড়টা কি কাপড়ের মধ্যে হবে?
এটা একটু লিলেন কাপড়ের মধ্যে।
এটা লিনেন কাপড়ের মধ্যে হবে।
জি জি, ডিজাইনটা চুন্ডি বাটিক।
আচ্ছা, অন্যটা দেখি তো একটু।
এই যে ডিজাইনটা অন্যটা সেম ম্যাচিং করা।
অন্যটা জামার সাথে ম্যাচিং করা, তাই না?
জি জি, প্রত্যেকটা এটার দাম হয় 260 টাকা।
এটার দামটা কত পড়বে? এটা হোলসেল প্রাইস নিচ্ছেন আপনারা 260 টাকা মাত্র।
জি জি, 6টা ভাই, প্রত্যেকটা মালের 6টা করে কালার আছে, ডিজাইন আছে।
এটার মধ্যে কয়টা কালার বা ডিজাইন দিতে পারবেন? আমরা এই মুহূর্তে সময় স্বল্পতার কারণে সবগুলো কালার ভিউয়ার্সদেরকে দেখাতে পারতেছি না।
হ্যাঁ,
সেক্ষেত্রে ভিউয়ার্সরা আপনারা চাইলে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপে কল করলেই দেখতে পারবেন।
এটা আমাদের দোকানে এটা আরেকটা প্রোডাক্ট, এটা গ্রামীণ চেকের ভিতরে যে দামি, এটা দেখ, হ্যাঁ হ্যাঁ, প্রথমে দেখাইছিলাম, এটা একটু একটু দামি কাপড় একটু, এটার দাম 270।
এটা গ্রামীণ চেকের মধ্যেই একটু ভালো প্রোডাক্ট, তাই না?
জি জি জি, কালারিং 6টা কালার আছে।
আচ্ছা, এটা কি বডিতে কাজ করা আছে?
হ্যাঁ, অনেক সুন্দর কাজ, কালার গ্যারান্টি।
এগুলো কালার গ্যারান্টি দিচ্ছেন।
জি জি জি
আচ্ছা, এটা ব্যাক পার্টটা দেখি তো ভাই, সেম কালারের মধ্যে হবে। এটা কাপড়টা কি কাপড়?
জি জি, এই মালগুলো এখন অনলাইনে চলতেছে মাল। এটা এটা লিলেন কাপড়, লিলেন কাপড় এটা।
এটা লিনেন কাপড়। আচ্ছা, অন্যটা দেখি তো, এটা
এই যে অন্যটা ম্যাচিং করা।
অন্যটা ম্যাচিং করা।
জি জি, এর দাম ভাই 270 টাকা মাত্র।
এটার দামটা কত পড়তেছে? 270 টাকা হোলসেল প্রাইস।
জি, আরেকটা আছে, এটা কদম ফুল ডিজাইন বলে আমরা, কদম ফুল ডিজাইন, অনেক সফট কাপড়ের মধ্যে, সুতি কাপড়ের মধ্যে।
আচ্ছা, নেক্সট আমরা কোন কালেকশনটা দেখতে পাই?
এই যে
ওয়াও, এটা পাতা পাতা ডিজাইন, তাই না ভাই?
জি জি, কদম ফুল ডিজাইন বলি।
কদম ফুল ডিজাইন,
এটা 6টা কালার আছে, হিট মাল, বর্তমানে মার্কেটের এটা হিট মাল একটা।
অনেক সুন্দর কিন্তু ডিজাইনগুলো। এটা ব্যাক পার্টটা দেখি তো ভাই,
জি জি, ব্যাক পার্টটাও ভাই সুন্দর, ফুলের মতো, কদম ফুলের যে।
এটা লংটা কতটুকু ভাই?
এটা 48।
48।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ফ্রি, সব ফ্রি সাইজ আমাদের।
আপনাদের ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো মোটামুটি একদম ফ্রি সাইজ, ফ্রি সাইজ। আচ্ছা, অন্যটা দেখি তো,
এটা মালে 6টা কালার আছে, এই মালটা 6টা কালার আছে প্রত্যেকটা।
এটার মধ্যে 6টা কালার দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওড়নাও সুন্দর সেট ম্যাচিং করা ওড়না। এই যে এটার দাম 270 টাকা।
এর দামটা কত পড়বে ভাই? 270 টাকা হোলসেল প্রাইস।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান স্ল্যাব।
আচ্ছা, নেক্সট আমরা কোনটা দেখবো ভাই? এটা ইন্ডিয়ান স্ল্যাব।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কাপড়টা কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এটা চার স্ল্যাবের মধ্যে কাপড়, স্ল্যাব কাপড়, স্ল্যাব কাপড়,
আচ্ছা আচ্ছা, এটা ব্যাক পার্টটা দেখি তো ভাই,
সামনে লেস লাগানো আছে।
লংটা কতটুকু হবে?
এটা 47।
47।
জি জি,
ওড়নাটা দেখি তো এটার। ওয়াও, ওড়নাটা অনেক সুন্দর কিন্তু।
ওড়না 5 হাত।
ওড়নাটা পুরোপুরি 5 হাত হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জবা ফুল।
এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটা আবার 240 টাকা।
240 টাকা হোলসেল প্রাইস। এগুলো সবগুলো প্রোডাক্টের কালার 6টা করে দিবেন এবং কালার গ্যারান্টি দিচ্ছেন।
জি জি, 6টা কালার গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন দেখাবো একটা কাজ করা, অনেক সুন্দর কাজ করা ডিজাইন, দেখতে পাচ্ছেন আপনারা।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা।
হ্যাঁ, এটা কেচি, কেচি ডিজাইন।
আচ্ছা, এটার নাম কি ভাইয়া? কেসি ডিজাইন।
হ্যাঁ,
আচ্ছা, এটা ব্যাকপার্টটা দেখি তো ভাই।
এটা ব্যাক পার্টটা অনেক সুন্দর ম্যাচিং করা সামনের ডিজাইনের সাথে।
আচ্ছা, ওড়নাটা কেমন হবে দেখি।
ওড়নাটাও জামার সাথে ম্যাচিং করা, অনেক বড় ওড়না না, বিন্দু কাপড়ের ওড়না এটা।
ওড়নাটা কি জর্জেট করা, বিন্দু কাপড়ের?
জি জি, এটার দাম ভাই 320 টাকা।
আচ্ছা, এটার দাম কত পড়তেছে? 320 টাকা হোলসেল প্রাইস।
জি জি, এখন দেখাবো আমাদের দোকানে সব থেকে হিট মাল, যেটা অনলাইন অফলাইন আমাদের দোকানে অনেক চলতেছে যে মালটা, হচ্ছে ইন্ডিয়ান জর্জেট 4 পিস।
আচ্ছা, এটা 4 পিসের মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন ভাই, হ্যাঁ 6টা করে কালার আছে।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা। অল ওভার বডিতে এটা কাজ করা আছে।
এই মাল আপনারা নিলে ইচ্ছা মতো চালাইতে পারবেন। এই মালটা এখন হিট মাল আমাদের দোকানের, আমাদের মার্কেটের বর্তমানে এই মালটা জনপ্রিয় মাল।
এটা কি আপনাদের নিজস্ব কারখানা থেকে তৈরি?
হ্যাঁ, এটা আমার নিজস্ব কারখানা মাল, অ্যাভেলেবেল আছে এই মালটা, প্রত্যেকটা মাল। এটা মাল অনেক চলতেছে। আপনারা যারা নতুন কাস্টমার, যারা অনলাইনে বিজনেস করেন, এই সব মাল নিলে তারা আপনারা
আচ্ছা, এটা ব্যাক পার্টটা একটু দেখি তো ভাই কেমন হবে। ব্যাক পার্টটা প্লেনের মধ্যে হবে।
এক কালার। হ্যাঁ, বাটার, বাটার কাপড়, ইন্ডিয়ান বাটার, 6টা কালার।
আচ্ছা, ওড়নাটা দেখি তো ভাই, এটা
এই যে ওড়না, জর্জেট ওড়না, বিশাল ওড়না, হ্যাঁ অনেক বড় ওড়না।
ওড়নাটা জর্জেটের মধ্যে হবে। আচ্ছা, এটার দাম কত পড়তেছে ভাই?
এটার দাম ভাই মাত্র 320 টাকা।
এটা হোলসেল প্রাইস মাত্র 320 টাকা নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 6টা কালার ভাই, প্রত্যেকটা মালে 6টা করে কালার।
এটা আমাদের কয়টা কালার দিতে পারবেন? আর ডিজাইন কয়টা দিতে পারবেন?
হ্যাঁ, ডিজাইন 3টা আছে।
এটার আমাদের তিনটা ডিজাইন আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা কালার ভাই দেখানো সম্ভব হচ্ছে না সময় স্বল্পতার কারণে।
দেখি এটার আরেকটা ডিজাইন,
হ্যাঁ, এটা একটা ডিজাইন, এটাও ইন্ডিয়ান, দেখেন।
এগুলো লংগুলো আগেরটার মতোই সেম।
হ্যাঁ হ্যাঁ, সেম ফ্রি সাইজ, অনলাইন ড্রেস বলে এটাকে, অনলাইন অফলাইন।
অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা। আচ্ছা ভাই, এগুলা ধোয়ার পর তো 100% কালার থাকবে, তাই না?
আর না, হ্যাঁ হ্যাঁ, কালার থাকবে, আপনি ধরে দেখতে পারেন, অনেক সফট কাপড়।
আচ্ছা, ওনাটা দেখি তো এটা।
এই পিছনের back part, butter, Indian butter. দেখা অন্য দেখো,
এটার দাম পড়ছে 320 টাকা হোলসেল প্রাইস।
20 টাকা মাত্র। হ্যাঁ হ্যাঁ
এগুলোর মধ্যে অনেকগুলো কালারই আপনাদের কাছে আছে, আমরা জাস্ট দু একটা করে দেখানোর ট্রাই করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নেক্সট আমরা কোন কালেকশনটা দেখবো?
দেখবো চায়না নেট 4 পিস।
এটাও 4 পিসের মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান নেট এটা।
ও অনেক সুন্দর কিন্তু এটা কাজ করা আছে বডিতে।
জি জি, কাজ করা, পুরোটাই পুঁতি বসানো, পুরোটা কাজে পুঁতি বসানো।
আচ্ছা, এটার পিছনের সাইডটা কেমন হবে দেখি তো, বাটার দেওয়া।
এটা পিছনে বাটার।
আচ্ছা, অন্যটা দেখি তো, এটা অন্যটা কি জর্জেটের মধ্যে হবে?
হ্যাঁ হ্যাঁ, ওনার জর্জেট।
আচ্ছা, এটা হাতার কাপড়, ইয়ার হাতার কাপড়টা দেখি তো ভাইয়া। এটা 4 পিস না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
হাতার কাপড় কি এক্সট্রা দেওয়া?
না না, হ্যাঁ সেলোয়ার
সালোয়ারের কাপড় দেওয়া আছে? দেখি তো সালোয়ারের কাপড়টা কত গজের মধ্যে হবে?
ভিতরে সেমিস দেওয়া আছে।
সেমিজ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, 2.5 গজ।
সালোয়ারের কাপড়টা কত গজের মধ্যে হবে এটা? এটা পুরোপুরি 2.5 গজ হবে।
হ্যাঁ হ্যাঁ,
দাম পড়তেছে কত ভাই?
এটার দাম পড়তেছে ভাই মাত্র 350 টাকা।
এটা হোলসেল প্রাইস নিচ্ছে মাত্র 350 টাকা।
জি জি জি, ছয়টা করে কালার আছে, 6টা করে কালার।
সেটার মধ্যে কয়টা কালার বা ডিজাইন আপনারা দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রতিটা প্রোডাক্টের 6টা করে কালার আপনাদের কাছে আছে। আচ্ছা, নেক্সট আমরা কোনটা দেখবো ভাই?
এটা দেখাবো সিকুইন, ইন্ডিয়ান সিকুইন্স বাচ্চা, কাপড়ের নাম বাচ্চা, ড্রেসের নাম বাচ্চা। এটা অনলাইন হিট, অফলাইন হিট, এই বর্তমান মাল আমাদের। চারটা, এটার কালার শুধু 4টা।
আচ্ছা,
এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, কালার 4টা। আর একটা ডিজাইন দেখাও।
এটা কাপড়টা কি কাপড় হবে?
এটা ইন্ডিয়ান সিকুয়েন্স বাচ্চা কাপড়, কাপড়ের নামই বাচ্চা,
আচ্ছা, ওড়নাটা দেখি তো, এটা
ওড়না ম্যাচিং করা।
ওড়নাটা জর্জেটের মধ্যে হবে।
হ্যাঁ,
পুরোপুরি 4 হাত না 5 হাত? এটা 4.5 হাত।
এটা 4.5 হাত।
এটার দাম কত পড়বে?
এটার দাম ভাইয়া 340 টাকা।
340 টাকা হোলসেল প্রাইস। আচ্ছা, নেক্সট আমরা কোন কালেকশনটা দেখবো ভাই? এটার নাম কি ভাই?
এটাও সিকুইন, ওই আর একটা মডেল ওটার ভিতর।
জাস্ট আরেকটা ডিজাইন আর কি।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কাপড়ের মধ্যে আরেকটা ডিজাইন।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু ডিজাইনগুলো হলো বডিতে কাজ করা। আচ্ছা, এটা ব্যাকপার্টটা দেখি তো ভাই, প্লেনের মধ্যে হবে।
জি জি,
আচ্ছা, অন্যটা দেখি তো, এটা
দেখো ধর,
সেটার দামটা কত পড়বে ভাই?
এটার দাম পড়বে মাত্র 350 টাকা এটা।
350 টাকা হোলসেল প্রাইস।
জি জি
এগুলোর মধ্যে 6টা করে কালার দিতে পারবেন।
জি জি,
আচ্ছা, নেক্সট আমরা লাস্ট কোন কালেকশনটা দেখবো?
এটা দেখবো ইন্ডিয়ান জর্জেট।
ইন্ডিয়ান জর্জেটের মধ্যে হবে।
জি জি,
ও অনেক সুন্দর ড্রেসগুলো আপনাদের বডিতে কাজ করে, গলাতেও কাজ করা আছে, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
এটা কাপড়টা কি কাপড় ভাই?
এটা জর্জেট কাপড়।
জর্জেট কাপড়ের মধ্যে হবে মোটা।
জি জি, শীতের ভিতর ডাবল পার্ট। হ্যাঁ, মোটা।
আচ্ছা, এটা ব্যাকপার্টটা দেখি তো ভাই, প্লেন।
হ্যাঁ, কাজ করা সামনে। হ্যাঁ
আচ্ছা, অন্যটা দেখি তো, এটা কেমন হবে? অন্যটা কি সেট করা হবে?
দেখো সেটও না। জি জি, সেট করা।
আচ্ছা, এটার দামটা কত পড়তেছে ভাই?
এটা 420 টাকা।
এটা হোলসেল প্রাইস মাত্র 420 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
আমাদের সর্বনিম্ন আপনার যে নতুন ব্যবসায়ী তাদের জন্য 6 পিস।
সর্বনিম্ন 6 পিস নিতে পারবে আপনাদের কাছ থেকে।
জি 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 জি
ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে 6 পিস নিতে পারবে।
জি জি জি, 6 পিস নিতে পারবে।
আচ্ছা ভাই, আপনাদের কাছ থেকে মানে কি হয় সিস্টেমটা কি ভাইয়া?
এটা আমাদের দোকানে এসে নিতে পারবে, অনলাইনে নিলে যাদের বাসা অনেক দূরে দূরে তারা ইচ্ছা করলে এসে অনলাইনে অর্ডার দিতে পারবে, ঘরে বসে আমরা মাল পাঠিয়ে দিব।
আপনারা কি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবেন?
জি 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 জি, আর যারা দোকানে আসবে আপনার চ্যানেলের নাম বলবে bd 2020, তাদের জন্য আমরা এক্সট্রা একটা ছাড়ের ব্যবস্থা দিব।
মানে আমাদের চ্যানেলের পরিচয় যারাই দিবে তাদের কাছ থেকে একটা ছাড় দিবেন।
হ্যাঁ হ্যাঁ, যারা আপনার চ্যানেলের পরিচয় দিবে তাদের আমি অবশ্যই ছাড় দিব।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
জি ভাই, আসসালামু আলাইকুম।